স্টার জলসার তুমি আশেপাশে থাকলে এই ধারাবাহিকের এক জনপ্রিয় অভিনেত্রীকে এবার মানসিক ভারসাম্যহীন অবস্থায় পাওয়া গেল। কার্যত দিশাহীনভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন তিনি। তবে কে কে এই অভিনেত্রী, যেটা জানা গিয়েছে বহুদিন ধরে অভিনয়ের সঙ্গে যুক্ত তুমি আশেপাশে থাকলে এই ধারাবাহিকের তাকে দেখা গিয়েছিল অনামিকা অর্থাৎ রাঙা কাকিমার চরিত্রে। কথা হচ্ছে অভিনেত্রী সুমি হর চৌধুরীর। মূলত বাংলা টেলিভিশনের বেশ পরিচিতই মুখ, বিভিন্ন চ্যানেলে পার্শ্ব চরিত্রে অভিনয় করে করেছেন তিনি। ছোটো পর্দা অভিনয় করার পাশাপাশি মঞ্চে নিয়মিত অভিনয় করেছেন। তবে সম্প্রতি তাকে বর্তমানে একটি এলাকায় দিশাহীনভাবে ঘুরতে দেখা যায় কার্যত। এরপর বিভিন্নভাবে স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। এরপর বৃষ্টি আসায় তিনি এক জায়গায় আশ্রয় নেন। সেখানে স্থানীয় বাসিন্দাদেরকে প্রশ্ন করে জানতে পারেন তিনি অভিনয় করেন, কিন্তু কোথায় থাকেন সেই প্রশ্নের বিভিন্ন ধরনের উত্তর তিনি দিয়েছেন অসংলগ্ন। এরপরই স্থানীয় সাগর থানার সঙ্গে যোগাযোগ করে মিশনারিজ অফ চ্যারিটি থেকে রাখার ব্যবস্থা করা হয়েছে। জানা গিয়েছে অভিনেত্রীর পরিবার বলতে রয়েছেন তার একমাত্র মেয়ে, যদিও তার মেয়ের সঙ্গে সম্প্রতি কোনো সম্পর্ক ছিল না। মায়ের সঙ্গেও বহুদিন থেকে সম্পর্ক নেই সুমি। টলিউডের বন্ধু সংখ্যা কার্যত কম, তেমনভাবে বন্ধুত্ব কারোর সঙ্গে তৈরি হয়নি অভিনেত্রী। শোনা যায় নিজের মতোই থাকতেন তিনি, যদিও এ ব্যাপারে নিশ্চিত কোনো খবর নেই। তবে সুমিকে একইভাবে দেখে তার অবাক তার সহকর্মীরা। যদিও এতদিন ধরে কোথায় আছেন অভিনেত্রী কেউ জানতেন না, যোগাযোগ ছিল না প্রায় কারোর সঙ্গেই। ঠিক কারণে তিনি কি বর্ধমানে গিয়েছেন তবে সেটাও জানা যায়নি। তবে আপাতত পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় মাথার উপরে ছাদ পেয়েছেন সুমি। ছোট পর্দার জনপ্রিয় বেশ পরিচিত মুখ। হঠাৎ করে তারা অবস্থা থেকে নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত একাধিক অভিনেতা অভিনেত্রীরা। কাজ না পাওয়ার কারণে কি দীর্ঘ হতাশা থেকে কি অবস্থা হয়েছে সুমির? সো ইন্ডাস্ট্রিতে সত্যিই তো তাহলে বন্ধু হয় না। পাশাপাশি জীবন নিয়েও তার জীবনযাত্রা নিয়েও একাধিক প্রশ্ন উঠেছে। বিশাল মাল জীবনযাত্রার কারণে কি এই হাল হয়েছে তার? যদিও এখন আসল কারণ বলার মতো অবস্থায় নেই সুমি। তবে জানা যাচ্ছে।